বাচ্চাটা ধরে নিয়ে এসে ধর্ষণ করেছেন?
না, ধরে নিয়ে এসে না, বাচ্চাটা নিজে আমি ঘুমাইছিলাম।
তুষার হোসেন।
তুষার তুষার হোসেন।
হোসেন।
আচ্ছা, দরজা ঘরে দরজা দিয়ে দেয়?
হ্যাঁ।
কে কে দরজা দেয়?
মনির মামা হয় যে, নাম নবী।
মামা কেমন মামা?
চাস্তো মামা।
স্বাস্থ্য মামা। হ্যাঁ, তা কি দরজা দেওয়ার পরে আপনার কি মনে হচ্ছে, কি কি কারণে দরজা দিল?
মানে ওই কারণে ওই কাজটা করার জন্যই মানে দরজা দিয়ে দিল ঘরের ভিতরে। বসে খেলা করছিল মনে ঘন্টা ডেকে নিয়েছে, ঘরের ভিতরে দৌড় দিয়ে দিল। সেখানে আমরা ঠিক পেয়েছে
দরজা কি আটকে দিছিল?
না, মানে আমরা ঠিক হয়ে যাওয়ার কারণ পর পরই আমরা নিয়ে চলে আসি। মানে কান কান্দে উঠছিল তখন, মানে এমনি ধরে নিয়ে ঘরের ভিতর দিয়ে যেয়ে দরজা দিয়ে দিল।
সে কিন্তু
হ্যাঁ, এরা চেষ্টা করতে গেলে পারেনি, ভয়তে কান্না করে আসলে, মানে ছোট মানুষ ভয়তে কান্দে দিয়েছে।
কোনো লোকজন ছিল না?
ছিল না।
ওই বাড়িটা কার?
ওই বাড়িটা ওই হয় ও গেদি বাড়িটা।
যে বাড়িতে
তার নাম কি?
নবী।
তার পিতার নাম কি?
আবু কাশেম।
মনির মা যায় মনি নিয়ে আসতেছে, মনি কান্দতেছে, মনি কি পোকে কামড়াইলো না কি হইলো দেখি দিনি। না এসে মনি খালি কাঁদতেছে। আমি কি মনি কি হয়েছে?
ঘরের দরজা দিয়ে দিল।
ঘরে দরজা দিয়ে দিয়েছে।
বাচ্চাটার বয়স কতদিন?
3 বছর।
3 বছর।
হ্যাঁ, ওই শান্ত আইনে আমি হামাকে চিল্লে উঠেছি, আমার মনে কি হ্যাঁ, না।
আপনি বাচ্চার কি হন? নানি।
এর কারণটা কি?
কারণ অল্প বয়সী মেয়ে, কিন্তু আসলে এটা কাজটা ভালো করে নি, কারণ তার বয়সটার দিকে তাকাইলেও 40 থেকে 45 বয়স, আর মেয়েটা 2.5 বছর কি 3 বছর। যে কাজটা করেছে সে কাজটা আসলে ভালো হয়নি যেভাবে, কারণ ওর ধর্ষণ করার উদ্দেশ্যে ওর রুমের ভিতরে নিয়ে গেছিলো, নিয়ে যে আটকায় রাখছিল, ওটাকে নিয়ে পরে কান্নাকাটি পরে লোকজন যেয়ে ওখানে উদ্ধার করছে।
আপনি কিভাবে জানতে পারলেন?
এটা আমার কাছে ফোন করেছে, ফোন করার পর আমি সঙ্গে সঙ্গে চলে আসছিলাম। আইসে দেখি বিস্তারিত এসব কাহিনী এলাকার লোকজনের কাছে শুনলাম বিস্তারিত, তারা সবাই একই কথা বলেছে ঘটনা।
ওই বাচ্চাটা এসে কোন সময় এসে সে আমি ভালো ঠিক পাইনি, পরে যে আমি নিজে এলাকে কোনো রকম আর কি ইয়ে ওর ভিতরে দিয়েছি, ঠিক আছে।
কি দিয়েছেন, কি করছেন? ধর্ষণ করছেন?
অল্প হালকা করে আর কি।
হালকা করে ধর্ষণ করেছেন। বাচ্চার বয়স কত?
তা তো আমি জানি না।
হ্যাঁ, কতটুকু বাচ্চা আপনি দেখেননি?
তা তো আমি বয়স কত আমি জানি না।
কতটুকু বাচ্চা, কতটুকু?
বাচ্চা বেশ
2-2.5 বছর বয়স, এরকম 2-2.5 বছর বাচ্চার কি এটা করা যায়?
জি না।
করেছেন কেন?
ঘুমের মাতার আমি মানে
কোন বাচ্চাটা ধরে নিয়ে আসছেন কোন জায়গা থেকে? সত্যি করে বলেন।
না, ধরে নিয়ে আসিনি।
বাচ্চা এই ঘরের মধ্যে এরকম বদ্ধ ঘরে বাচ্চা আসবে না।
ও মানে আমাদের ছেলেপেলের সাথে রেগুলার।
সত্য যে বাচ্চাটা ধর্ষণ করেছেন, এটা কি সত্য? এই জোরে বলেন।
জি।
সত্য? বাচ্চাটা ধরে নিয়ে এসে ধর্ষণ করেছেন?
না, ধরে নিয়ে এসে না, বাচ্চাটা নিজে আমি ঘুমাইছিলাম।
বাচ্চাটা নিজে আপনার কাছে এসেছে?
জি, এসেছে।
তারপরে ধর্ষণ করেছেন, স্বীকার করছেন? সত্য কথা বলেন।